যখন তোমাদের শেষ প্রান্তে চলে গিয়েছে, তখন তোমাদের কোনো পরিস্থিতি নাই, তার কারণে তখন শত্রু দাবনে কাজটা করতে হয়। আমি 3 দিনের মাধ্যমে একবারে সঠিক মাধ্যমে রেজাল্ট দিয়ে দেবো। আমি এর আগে অনেক শত্রু দাবন কাজ করেছি। যেদিনকে শত্রুটা দাবন করবে সেদিনকে আমার কাছে যখন আসবে সেটা কিন্তু উপবাস করে আসতে হবে তাকে। উপবাস করে আসলে কি কাজটা খুব তাড়াতাড়ির মধ্যে সফলতা পেয়ে যায়। নমস্কার, আমি বামদেব তান্ত্রিক ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে দেখতে পাবে শত্রু দাবনের কাজ কিভাবে হয়। এই জিনিসগুলো দেখলে পারে কালা জাদুর মাধ্যমে বুঝতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে পারে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবে কিভাবে আমি কালা জাদুর মাধ্যমে কাজটা করে থাকি, দেখলে পরে বুঝতে পারবে। আমি এর আগে অনেক শত্রু দাবন কাজ করেছি। এখনকার মধ্যে মোটামুটি প্রায় 4-5টা করেছি। যেরকম মহাকাল দিয়ে করা যায়, পেঁচার বডি দিয়ে করা যায়, সমুদ্র ফেনা দিয়ে করা যায়, নাবিক অস্থি দিয়ে করা যায়। এই জিনিসগুলো অনেক রকমের, আরও বিভিন্ন রকমের জিনিস আছে, সেই জিনিসগুলো আমি নাম বলছি না। এই জিনিসগুলো সব রকমের জিনিসগুলো দিয়ে করলে পারে এইগুলো কিন্তু শত্রু দাবন করা যায়। কিন্তু সেইগুলো আমরা করে থাকি। আমি বামদেব তান্ত্রিক, আমি মায়ের সাধক, আমি কিন্তু এই জিনিসগুলো সব রকমের এই কাজগুলো আমি করে থাকি। তো বহু রকমের জিনিস, কিন্তু ওই জিনিসগুলোকে জোগাড় করতে হয়। ওই জিনিসগুলো তো আর আমার কাছে থাকে না, সেই জিনিসগুলো কিনতে হয় আমাকে। এবার কিনে আনতে ওগুলো কিন্তু বিশাল দাম, সেই জিনিসগুলো জোগাড় করতে হয়। সেই জিনিসগুলো জোগাড় করার মাধ্যমে যখন আমার কাছে আসে সবাই সেই রকমভাবে আমাকে সেই জিনিসগুলো গুছিয়ে একভাবে জিনিসগুলো তৈরি করে আমাকে সেই জিনিসগুলো মাধ্যমে আমাকে করতে হয় এই ক্রিয়া কাজগুলো। তাকে নিয়ম কিছু মানতে হবে না। যেদিনকে শত্রুটা দাপন করবে সেদিনকে আমার কাছে যখন আসবে সেটা কিন্তু উপবাস করে আসতে হবে তাকে। উপবাস করে আসলে কি কাজটা খুব তাড়াতাড়ির মধ্যে সফলতা পেয়ে যায়। যখন তোমাদের শেষ প্রান্তে চলে গিয়েছে, তখন তোমাদের কোনো পরিস্থিতি নাই, সেই পরিস্থিতির কারণে তখন তোমাদের না করলে উপায় থাকবে না কোনো। তার কারণে তখন শত্রু দাবনে কাজটা করতে হয়, করাতে হয়। কেননা আমরা সেই কাজগুলো করে থাকি, না দেখলে তো তোমরা সব বুঝতে পারবে না। সেই জিনিসগুলো দেখলে পারে তবেই বুঝতে পারবে, জানতে পারবে যে শত্রু দাবন কিভাবে করানো যায় আর কিভাবে করছি আমি, সেই জিনিসগুলোর মাধ্যমে দেখলে পারে সব কিছু বুঝতে পারবে। আমি 3 দিনের মাধ্যমে একবারে সঠিক মাধ্যমে রেজাল্ট দিয়ে দেবো, 3 দিনের মাধ্যমে। আমি তন্ত্রমন্ত্রের মাধ্যমে আমি সব রকমেরই কাজ করে থাকি। যে কেউ কোনো অসুবিধা বললে পারে, সেই অসুবিধাগুলো আমাকে জানালে পারে, আমি কিন্তু সেই কাজগুলো করে দিই। তাকে বশীকরণ করতে হয়, কারণ সব থেকে মাধ্যমে এখন রাজমোহিনী যে বশীকরণটা আছে সেটা পাওয়ারফুল বশীকরণ, সেটা অনেক একটু খরচাটা বেশি মাধ্যমে পড়ে। আমি ওই রাজমোহিনী বশীকরণটা করলে পারে 7 দিনের মধ্যে আমি কিন্তু তাকে ফিরিয়ে এনে দেবো। রাজমোহিনী বশীকরণ করতে 35,000 টাকা খরচা পড়ে। নমস্কার, আমি এইখানে আজকের মতন ভিডিও এইখানেই শেষ করলাম। মা তারার আশীর্বাদে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা তারা, জয় মা কামাখ্যা।